পিস আমি নিয়ে আসছি, কেউ যদি অ্যাভারেজে নেয় ভাই তো সেক্ষেত্রে আমি এক লক্ষ সাতাশ হাজার টাকা পার পিস আমি দিয়ে দেবো।
হ্যাঁ, এক লক্ষ সাতাশ হাজার পার পিস,
জি, এবং কি মাংস আপনার সাড়ে চার মনের উপর পাবে, উপরে পাবে ভাই অ্যাভারেজ করে।
সাড়ে চার মনের উপরে পাবে। মানে পাইকারি যারা নিয়ে ব্যবসা করতে চায়, ব্যবসা করার জায়গা আছে,
জি ভাই, জায়গা মানে জায়গা আমরা বানাই দেবো ভাই, আর তৈরি করে দেবো ভাই।
জায়গা তৈরি করে দিবেন। আচ্ছা, পাইকারি যারা আছে চাইলে আপনার খামারে আসতে পারে, তার যেন লাভ হয় সেই ব্যবস্থা করে দিবেন।
জি, আসতে পারবে। জি ভাই, করে দেবো মানে করে দেবো, জায়গা করে দিয়েছি ভাই।
আচ্ছা মতিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো যাচ্ছে।
আবারও তো দেখলাম নতুন গরু নিয়ে আসছেন।
জি ভাই, আবারও নতুন করে নিয়ে আসছি ভাই। কিছুক্ষণ আগে আমি ভাই এক গাড়ি উঠাই দিলাম, আপনার ওইটা টেকনাফ গেল ভাই।
হ্যাঁ, টেকনাফে গেল।
জি ভাই, এবং কি আমি আবারও আপনার এগারো পিস মাল নিয়ে আসছি আপনার, তো এগারো পিস আমি ভিডিও দেবো ইনশাল্লাহ দেওয়ার জন্য।
আচ্ছা, হ্যাঁ।
এবং কি আমি শুরুতে আমি কিছু কথা আমি বলে দিই আমার দর্শক ভাইদের জন্য। এগারো পিস আমি নিয়ে আসছি, কেউ যদি অ্যাভারেজে নেয় ভাই তো সেক্ষেত্রে আমি এক লক্ষ সাতাশ হাজার টাকা পার পিস আমি দিয়ে দেবো।
হ্যাঁ, এক লক্ষ সাতাশ হাজার পার পিস,
জি, এবং কি মাংস আপনার সাড়ে চার মনের উপর পাবে, উপরে পাবে ভাই অ্যাভারেজ করে।
সাড়ে চার মনের উপরে পাবে। মানে পাইকারি যারা নিয়ে ব্যবসা করতে চায়, ব্যবসা করার জায়গা আছে,
জি ভাই, জায়গা মানে জায়গা আমরা বানাই দেবো ভাই, আর তৈরি করে দেবো ভাই।
জায়গা তৈরি করে দিবেন। আচ্ছা, পাইকারি যারা আছে চাইলে আপনার খামারে আসতে পারে, তার যেন লাভ হয় সেই ব্যবস্থা করে দিবেন।
জি, আসতে পারবে। জি ভাই, করে দেবো মানে করে দেবো, জায়গা করে দিয়েছি ভাই।
আচ্ছা, এবার গরুগুলা দেখি আর আপনি গরুগুলো সম্পর্কে বলেন।
হ্যাঁ চলেন চলেন
মতিন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই সাদা ধবধবে একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, কি জাত মানের গরু এটা?
ভাই। এটা হচ্ছে হাসা গির।
হাসা গির।
জি ভাই, এই গরুটা ভাই অনেক আপনার সুন্দর গরু।
আচ্ছা,
আর এই গরুটার একটা কি বৈশিষ্ট্য ভাই, এই গরুটা ধরেন যে আমি নিয়েছি আপনার সৌন্দর্যের ওপর।
হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্যের উপরে।
এই গরুটা যদি আমি একটা বছর রাখি ভাই, কিংবা কোনো খামারে ভাই যদি রাখতে পারে ভাই, তো এই গরুটা ধরেন যে চারশোর উপরে আপনার যাবে।
হ্যাঁ, চারশোর গরু হয়ে যাবে।
জি, চারশোর উপর যাবে ভাই।
আচ্ছা, গরুটা দেখতে শুনতে অনেক সুন্দর,
দেখতে সুন্দর আর ভাই অনেক সুন্দর এক কথায়।
সাদা ধবধবে একটা গরু।
জি ভাই, একবার সাদা ধপধপে।
আজকের প্রোগ্রামের প্রথম গরু এটা।
জি ভাই,
আচ্ছা, শুধু সৌন্দর্য দেখলেই হবে না, মাংসের দিকেও একটু তাকাতে হবে। কেমন মাংস আছে?
জি ভাই, এটার মাংস ভাই আমি তা করছি ভাই সাড়ে পাঁচ মণ। জি ভাই,
সাড়ে পাঁচ মণ। আচ্ছা, আজকের প্রোগ্রামের প্রথম গরু, দাম রাখছেন কেমন এটা?
ভাই এক লক্ষ পঁচাশি হাজার রাখছি।
এক লক্ষ পঁচাশি।
জি জি জি
আচ্ছা, দর্শক ভাইরা চাইলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ভাই, দরদাম করার সুযোগ হালকা আছে ভাই, সেটা দরদাম করে নিতে পারবে
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই। এটা হচ্ছে ভাই শাহিওয়াল।
শাহিওয়াল।
জি ভাই, দেখতে আপনার পিছন সামনে আপনার সম্পূর্ণ ভাই মাংসতে ভরপুর।
আচ্ছা, মাংসে ভরপুর হয়ে আছে।
জি জি জি
আচ্ছা, একদম আপেলের মতো দেখতে শুনতে, চতুর্দিকে গোলগাল।
জি জি ভাই, চতুর্দিকে গোলগাল।
কেউ কোরবানির জন্য সিঙ্গেলে নিতে চাইলে এই গরুটা তার জন্য ভালো হবে।
হ্যাঁ, তার জন্য ভাই পারফেক্ট হবে
আচ্ছা, আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার গরু, তো এটার মাংস কতটুকু হতে পারে?
ভাই। এটা ভাই ছয় মনের উপর হবে ভাই।
ছয় মনের উপরেই আছে,
জি ভাই, ছয় মনের উপরই আছে ভাই। লাইভ ওয়েট ভাই চারশোর উপর আছে।
চারশোর উপরে লাইভ ওয়েটে আছে।
জি ভাই, চারশোর উপরে লাইভ ওয়েট আছে।
আচ্ছা, চারশোর উপরে লাইভ ওয়েট হলে ছয় মণ মাংস অনায়াসেই হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের দুই নাম্বার, এটার দাম এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা। জি জি হ্যাঁ ভাই, দরদাম করে নি
দর্শক ভাই চাইলে দরদাম করে নিতে পারবে। এই পাশে সিরিয়ালের তিন নম্বরে দেখতে শুনতে আরো একটা সুন্দর গোলগাল গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই। এটাও শাহিওয়াল, আপনার শিংটা দেখেন, চোটটা দেখেন, মার্শাল্লাহ এটাও গোলগাল। এই যে আগেরটা দেখালাম ওটার থেকে ভাই কোনো অংশ কম নাই।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আবার একটা দেশি সাম আছে,
জি ভাই, দেশি ছাম আছে, কিন্তু ভাই গরুটা সামনে দেখেন, পিছন দেখেন, এভরিথিং সব দিকে ভাই মাংস তো ভরপুর।
মাংসে ভরপুর, কোরবানির জন্য এই ধরনের গরু ভালো হবে।
জি জি ভাই, একবারে ভালো, মানে আর উপর দিয়ে ভালো ভাই হবে না।
আচ্ছা, আজকের প্রোগ্রামের এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার গরু।
জি জি জি
গরুগুলো এটার কেমন দাম রাখছেন আর কেমন মাংস,
ভাই, এটার দাম রাখছি ভাই আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর এটার কতটুকু মাংস পাওয়া যাবে?
ভাই এটা ধরেন যে ভাই পাঁচ মণ হবে না, পাঁচ মণে হালকা একটু ধরেন যে কম আসবে।
পাঁচ মণ পড়বে না, একটু কম হবে।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, তো এটাও সাইড করে এই পাশে সিরিয়ালের চার নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন, এটাও তো বেশ সুন্দর লাল টকটকে একটা গরু, শাহিওয়াল।
হ্যাঁ ভাই, এটাও শাহিওয়াল। আপনার নাভিটা দেখেন, কম্বলটা দেখেন, চুটটা দেখেন, এবং কি শিং দুটো এত সুন্দর সোজা শিং ভাই, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা
মানুষ হয়তো অনেক লম্বা শিং, খাড়া শিং দেখলে আপনার ই করে, কিন্তু এটা কিন্তু অন্য মানের শিং।
আচ্ছা,
তো আপনার এই গরুটা আপনার সাড়ে পাঁচ মণ ভাই মাংস হবে। জি ভাই, জি ভাই, সাড়ে পাঁচ মণ, আমি বললাম সাড়ে পাঁচ মণই হবে ভাই।
সাড়ে পাঁচ মণ মাংসই হবে। আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের হচ্ছে চার নাম্বার গরু।
চার নাম্বার ভাই। জি ভাই, ওইটা ভাই এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা ভাই।
এই গরুটার দাম রাখছেন কেমন? এক লক্ষ পঞ্চান্ন।
জি জি ভাই, ভাই মাংস থেকে কম দামে ভাই।
একদম মাংসের থেকেও কম দামে আজকে গরুগুলো দেখাচ্ছেন। আচ্ছা, তারপরেও এগারোটা গরু আছে, কেউ চাইলে লট আকারে নিতে পারবে।
জি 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 জি
তো এটাও সাইড করে দেন। এই পাশে সিরিয়ালের পাঁচ নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন, এটাও সাদা কালারের, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা একবারে সাদা গরু ভাই, একবারে দুধে ধোয়া আলতা ভাই, একবারে যদি এটাকে গোসল করানো যায় ভাই, সাদা ফটফটে লাগবে ভাই।
হ্যাঁ, দুধে আলতা। আচ্ছা, এখন নোংরা হয়ে আছে।
জি ভাই, এখনই তো দেখতে দিতে পাচ্ছেন ভাই যে আমার গাড়ি আসছে যাচ্ছে ভাই, এর মধ্যে ভাই যে গোসল যে করাবো, নিজে গোসল করা ভাই সময় পাচ্ছি না ভাই।
হ্যাঁ, গরুকে কখন করাবেন?
হ্যাঁ, কখন গোসল করাবো ভাই?
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের পাঁচ নাম্বার গরু।
জি জি ভাই।
এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছি ভাই এক লক্ষ তিরিশ হাজার ভাই।
এক লক্ষ তিরিশ হাজার।
জি ভাই,
আচ্ছা, তো এই পাঁচটা গরু যদি কেউ একসঙ্গে নেয়, বড় যেহেতু পাঁচটাই আছে, তাহলে কেমন দাম?
আপনার একশোতে যদি বড় পাঁচটা নেয় ভাই, সেক্ষেত্রে ভাই আমি এক লক্ষ ছাপান্ন হাজার করে বড় পাঁচটা দাম আমি রাখবো ভাই।
বড় পাঁচটা এক লক্ষ ছাপ্পান্ন করে হলে দিতে পারবেন আপনি।
জি জি দিতে পারবো ভাই।
আচ্ছা, এছাড়াও এগারোটা গরু যখন একসঙ্গে নেবে, এগারোটা একসঙ্গে দাম বলে দিবেন।
হ্যাঁ ভাই, এগারোটা যদি যে কেউ নিবে সেক্ষেত্রে আমি এগারোটার দামই আমি বলে দেবো
আচ্ছা, এগারোটা অ্যাভারেজ নিলে কেমন দাম?
ভাই। এই যদি এগারোটা অ্যাভারেজে নেয় ভাই, তাহলে আমি পার প্রতি ভাই এক লক্ষ সাতাশ হাজার করে আমি রাখবো ভাই।
অ্যাভারেজ পার পিস এক লক্ষ সাতাশ।
জি ভাই।
এই পাশে সিরিয়ালের ছয় নম্বর একটা পাকড়া প্রিন্টের গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা হচ্ছে আপনার পাখরা প্রিন্ট, মনে যে ভাই রাখি শাহিওয়াল ভাই বলা যায়।
আচ্ছা, রাখি শাহিওয়াল।
এই এই যে গরুটা ভাই, আপনার সামনে দেখেন, পিছন দেখেন, এবং কি যার স্কিনটা এত স্মুথ, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
এই গরুটা যদি মনে করেন কোনো খামারের কাছে যদি থাকতো ভাই, এটা কিন্তু ভাই খামারের বাড়ির গরু না, এটা কৃষক বাড়ির গরু ভাই।
হ্যাঁ, কৃষক বাড়ির গরু।
যদি এই গরুটা যদি কোনো খামারের কাছে থাকতো, তো এই গরুটা নিম্নে ভাই নিম্নে ভাই আপনার ছ মান গোস ধরা যেত ভাই কুরবানি দে ভাই, ও অযত্নের ভাই গরু এগুলা
হ্যাঁ, অযত্নের গরু এটা। আচ্ছা, তো এই গরুগুলো কেমন দাম রাখছেন, বিশেষ করে ছয় নাম্বারটা?
ভাই। এটার দাম রাখছে ভাই এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকা।
জি ভাই।
এই পাশে সাত নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এই সাত নাম্বার ভাই লাল টকটকে গরু, আপনার শিংটা দেখেন, কানটা দেখেন, চোটটা দেখেন, মার্শাল্লাহ পিছনটা দেখেন একবারে ভরপুর। জি ভাই, কুরবানি প্যাকেজে আপনার সম্পূর্ণ ভাই।
কুরবানি প্যাকেজের সুন্দর গরু। আচ্ছা,
কিন্তু হয়তো মানুষে বলবে যে মতিন ভাই একটা ওজন বলছেন, মাংসের ওয়েট দিচ্ছেন, আর একটা দিচ্ছেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলোর একটু বলে দেন।
ভাই এই গরুটা ভাই আমি বলে দিচ্ছি ভাই, এটা চার মনের ওপর যাবে ভাই, দুই কেজি হলে যাবে ভাই, পাঁচ কেজি হলে যাবে ভাই।
আচ্ছা, চার মণ এস্টিমেট।
জি ভাই, চার মণ এস্টিমেট দিয়ে নিবে যে কোনো দর্শক।
আচ্ছা, এই গরুটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখছি ভাই আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এই পাশে এই সিরিয়ালের আট নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও বেশ সুন্দর একটা কালার, এটা কি জাতমান?
এটা ভাই সুন্দর কালার, মানে সাদার মধ্যে কালো আছে ভাই, মধ্যেটা সাদা আছে। এই যে চুটটা দেখেন ভাই, আর এই যে বডির থিকনেসটা দেখেন, এর থিকনেসটা দেখলে ভাই এত ফাইন লাগে ভাই যে বলার কোনো কাহিনী নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এই গরুটার মাংস ভাই আপনার চার মণ পনেরো থেকে বিশ কেজি যাবে ভাই,
আচ্ছা, তো টোটাল গরু আছে আপনার এখানে এগারো পিস।
এগারো পিস ভাই।
তো এভারেজ নিলে কি দাম রাখছেন?
আমি অ্যাভারেজ যদি নেই আপনার এগারো আর পিস লাগবে।
একশো সাতাশ পার পিস দাম রাখছেন।
জি ভাই, জি চলেন
আচ্ছা, এটা দেখলাম আট, পরেরটা দেখি চলেন। এই পাশে সিরিয়ালের নয় নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই। এটাও গরু আপনার খুব সৌন্দর্য গরু ভাই। আর আপনার সিনাটা দেখেন, পিছনটা দেখেন, ভার যথেষ্ট পরিমাণে ভার।
হ্যাঁ
কিন্তু এইসব এসব গরুগুলা ভাই আপনার এই কোনো খামারের কাছে যদি থাকতো ভাই এইসব গরুগুলা, তো ভাই আরো রেডি হতো, আরো বাম্পার হতো ভাই।
হ্যাঁ, আরো আরো রেডি হইতো। আচ্ছা, কৃষকরা আসলে ওইভাবে যত্ন আত্তি করতে পারে না, খাদ্য দিতে পারে না,
ভাই কৃষক বাড়িতে যত্ন, তাদের নিজেরই পেটে খাওয়ার জুটে না ভাই, আর কৃষকরা গরুর কি যত্ন নেবে ভাই।
গরু কিভাবে যত্ন নিবে? তো এটা আপনি কেমন মাংস আর কেমন দাম?
জি জি জি। এটা ধরেন যে সাড়ে চার মনের উপর হবে ভাই, সাড়ে চার মনের উপর হবে, পাঁচ মনের নিচ আসবে।
আচ্ছা, এটার দাম কেমন?
এটা ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি ভাই।
এই পাশে সিরিয়ালের দশ নম্বর আরো একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটাও একটা সুন্দর গরু ভাই, এটা আপনার গলার টাকা আপনার লা কালো আছে, আপনার পিছনটা সাদা টাইপের ভাই।
হ্যাঁ,
কিন্তু দেখেন পিছনটা আপনার ভরপুর, সামনেটাও ভরপুর। আর গরু ভাই একটা কথা কি, গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
সুস্থ সবল।
অনেক আপনার ইয়ে আছে ভাই, অসুস্থ গরু আপনার পাড়ায় দিয়ে অনেক রিপোর্ট আছে, কিন্তু ভাই আমি এটা দর্শককে বলবো ভাই, আপনারা নিজে আসুন, নিজে দেখে আপনার যাচাই বাছাই করে আপনার জি ভাই সংগ্রহ করে নিয়ে যাবেন
হ্যাঁ, তারপরে সংগ্রহ করুন। আর এই গরুগুলো যারা পাইকারি ব্যবসায়িক আছে নিয়ে গিয়ে তারা বিক্রি করতে পারবে, লাভ হবে।
ইনশাল্লাহ ভাই। ইনশাল্লাহ আমি যে কোনো পাইকারি ভাই আর যে কোনো খামারি ভাই এগুলা নিয়ে যাবে ইনশাল্লাহ দশ টাকা তার প্রফিট হবে,
আচ্ছা, তো এই দশ নম্বরটার দাম রাখছেন কেমন?
এক লক্ষ টাকা ভাই।
এক লক্ষ টাকা।
জি ভাই।
এই পাশে সবশেষ এগারো নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও ভাই আপনার বাদামি কালার, আপনার লালঠেও আছে সাদাও আছে।
বাদামি কালার।
ভাই এগুলা গরুর বর্ণনা দিলে অনেক বলা যায়, অনেক কোহা যায়, বুঝছেন?
আচ্ছা,
কিন্তু একটা কথা কি, আমি এগারোটা একটা লট বানাইছি ভাই, অনেক পারফেক্ট, বুঝছেন, অনেক পারফেক্ট।
হ্যাঁ, আচ্ছা, মানে ব্যবসা করার মতো এগারোটা গরু।
আমি নিজে জি জি ব্যবসা করার মতো আমি যেহেতু পছন্দ করেছি, আমি মনে করি যে আমার মতো দর্শক যারা আছেন, যারা ক্রেতা আছেন, ইনশাল্লাহ তারাও পছন্দ হতে হবে।
আচ্ছা, হ্যাঁ, এইটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছি এক লক্ষ পাঁচ হাজার।
আর টোটাল এই যে এগারো পিস গরু দেখালেন, এগারো পিস গরু একসঙ্গে নিলে
এগারো পিস যদি কোনো দর্শক আবার নেয় একসাথে, তাহলে সেক্ষেত্রে আমি এক লক্ষ সাতাশ হাজার টাকা করে আমি রাখবো।
এক লক্ষ সাতাশ করে রাখবেন।
জি
আর এই এগারোটার মধ্যে প্রথম পাঁচটার গরু তো দাম বলছেন এক লক্ষ ছাপ্পান্ন করে। আর এই ছয়টা যদি কেউ একসঙ্গে নেয়, ছোট ছয়টা, তাহলে কেমন দাম রাখবেন?
জি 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 এই এই ছয়টা যদি আপনার একসাথে কোনো দর্শক যদি নিতে চায়, সেক্ষেত্রে আমি এক লক্ষ পাঁচ হাজার অ্যাভারেজে আমি জি হ্যাঁ ভাই,
এক লক্ষ পাঁচ হাজার অ্যাভারেজ হলে দিতে পারবেন। আর সবগুলো একসঙ্গে নিলে এক লক্ষ সাতাশ।
এক লক্ষ সাতাইশ।